নাকা চেকিং এ ধরা পড়ল আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তি। আদালতে পেশ গোলাম মুস্তফা ওরফে বাবু। দৌলতাবাদ থানার অন্তর্গত নয় মাইল এলাকায় নির্বাচনী বোর্ডের দায়িত্বে থাকা পুলিশের একটি দল সোমবার সকালে চাঞ্চল্যকর এক ঘটনার সম্মুখীন হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী এসকে ইউএস লিমিটেডের মহারাজপুর এলাকার নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে সকাল প্রায় এগারোটা পনেরো মিনিট নাগাদ এস এইচ ইলেভেন সড়কের পাশে পুলিশ একটি নিয়মিত নাকা চেকিং অভিযান চালাচ্ছিলেন। সেই সময় হেঁটে আসা এক ব্যক্তিকে পুলিশ সন্দেহজনক মনে করে থামাতে গেলে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশের তৎপরতায় ব্যক্তিটিকে কিছুক্ষণের মধ্যেই আটক করা সম্ভব হয়। পরবর্তীতে তার পরিচয় জানতে পারা যায়, নাম গোলাম মুস্তফা ওরফে বাবু, যার আনুমানিক বয়স চল্লিশ বছর, পিতা জামসুদ্দিন শেখ, গ্রাম সুলতানপুর, থানা দৌলতাবাদ, জেলা মুর্শিদাবাদ। তল্লাশির সময় ধৃত গোলাম মুস্তফার কোমর ও প্যান্টের ফাঁকে লুকিয়ে রাখা একটি পুরনো পলিথিন ক্যারিব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগ থেকে উদ্ধার হয় একটি ইম্প্রোভাইজড দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র এবং ছয় রাউন্ড তাজা গুলি। আগ্নেয়াস্ত্রটি অত্যন্ত কৌশলে লুকানো ছিল, যা প্রতীয়মান করে যে ব্যক্তি পূর্ব পরিকল্পিত উদ্দেশ্যে নিয়ে ওই এলাকায় প্রবেশ করেছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদের কোনো বৈধ লাইসেন্স বা অনুমতিপত্র দেখাতে পারেননি। তার আচরণ ও উত্তর সন্দেহজনক হওয়ায় পুলিশ অস্ত্র আইনের নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করে এবং উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র ও গুলিসহ তাকে আদালতে বহরমপুর জেলা ও দায়রা আদালতে পেশ করা হয়। এই ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়ালেও পুলিশ জানিয়েছেন, এটি একটি সফল অপারেশন, যার মাধ্যমে সম্ভাব্য একটি বড় ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়ানো গেছে। দৌলতাবাদ থানার আধিকারিকরা জানিয়েছেন, তদন্ত চলমান রয়েছে এবং এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, তার উদ্দেশ্য কি ছিল তা জানার জন্য গভীরভাবে অনুসন্ধান করা হচ্ছে। নির্বাচনের আবহে এমন অস্ত্র উদ্ধারের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা যেমন প্রশংসনীয়, তেমনই এই ঘটনার মাধ্যমে উঠে আসে নিরাপত্তার গুরুত্ব প্রাসঙ্গিকতা। প্রশাসন আশ্বস্ত করেছেন, ভোট পরবর্তী পরিবেশ শান্তি বজায় রাখতে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। চলুন বিস্তারিত দেখে নিই।